এই রাস্তা ২০ ফুট রাস্তা, সুজনের ৭ নাম্বার রোডের রাস্তা। এই যে রাস্তা, এই রাস্তা, এই কর্নার প্লটটা দক্ষিণ, এই প্লটটা দক্ষিণ পূর্ব ফেস, এই প্লট।
আমার দুর্ভাগ্য কি, না আমার থাকা হইব না, থাকা হইব না কে এরকমের বিল্ডিং করতে পারবো না, মানে বিল্ডিং ছাড়া তো থাকা যাবে না। এই জন্যই আমার ব্যথা। হয়তো ওদিকে কিছু লমু, নাহলে এদিকে কম দামে বেশি জমি লমু, এই জন্যই আমার ব্যথা।